ইবাদত হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের, দাসত্ব হবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের। এটা নিজেরা করবে এবং মানুষদেরকে বুঝাবে। আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি দুনিয়ার জমিনের মধ্যে আমার খলিফা প্রেরণ করব। সুবহানাল্লাহ। কি প্রেরণ করব? খলিফা। খলিফা কাকে বলে? প্রতিনিধিকে বলা হয় খলিফা। যারা কর্তৃত্ব ক্ষমতা যার, তার হুকুমকে এই দুনিয়ার জমিনের মধ্যে তুলে ধরবে, বাস্তবায়ন করবে, তাদেরকে বলা হয় খলিফা। বাবা আদম আলাইহিস সালাম তিনি হলেন প্রথম খলিফা, তিনি খলিফাতুল্লাহ। আল্লাহ তাআলা সরাসরি জান্নাত থেকে প্রেরণিত খলিফা, যাকে বিশেষ প্রশিক্ষণ দিয়া নবী বানায়া এরপরে দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলা পাঠাইছেন। সুবহানাল্লাহ। এরপরে আদম সন্তানদের মধ্যে যারা ঈমান এনেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে ঘোষণা দিয়া বলেন, কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল্লাহি ওয়া ইয়ানহাউনা 'আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার জমিনের মানুষ, মানুষদের মধ্যে হইতে যারা রসুলের কালেমাকে গ্রহণ করেছে, রসুলের রিসালাতকে গ্রহণ করেছে, আল্লাহর শরীয়তকে যারা মেনে নিয়েছে, এক আল্লাহ বলে যাদের যারা আল্লাহকে স্বীকার করেছে, লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথাটা যারা দিলে প্রাণে বিশ্বাস করে নিয়েছে, তারাই হলো খায়রুল উম্মাহ, উত্তম তথা শ্রেষ্ঠ জাতি। সুবহানাল্লাহ।
শ্রেষ্ঠ জাতি হইল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যারা আনুগত্য করেছে, আল্লাহর যারা আনুগত্য করেছে তারা হইল শ্রেষ্ঠ। যারা বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর জমিনে কাউকে মানি না, তারাই হলো শ্রেষ্ঠ জাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের কাজ হইল তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা মানুষদেরকে সৎ পথের আদেশ করবা এবং অসৎ কাজ থেকে মানুষদেরকে সর্বদা বিরত রাখার চেষ্টা করবা। তুমিনুনা বিল্লাহ, এবং নিজেরা ঈমানের উপরে অবিচল অবিকল থাকবা। সুবহানাল্লাহ। তিনটা কাজ। এক নম্বর কাজ হইল নিজেরা ঈমানের উপরে অবিচল অবিকল থাকবো, আমলের উপরে অবিচল অবিকল থাকবো, ইস্তেকামত থাকবো। আর মানুষদেরকে সৎ কাজের আদেশ করবে, নিজেরা সৎ কাজ করবে, মানুষদেরকে অসৎ পথ থেকে বিরত রাখার চেষ্টা করবে, নিজেরা অসৎ পথ থেকে বিরত থেকে তাকওয়ার জিন্দেগি যাপন করবে। যারা ঈমান এনেছে তাদের উপরে আল্লাহর পক্ষ থেকে এই তিনটা নসিহত। সুবহানাল্লাহ।
আমার আপু আমার বাইকনার লেগে দান করতে।
আচ্ছা, তিনটা নসিহত। কয়টা নসিহত? তিনটা। ঈমান আনছে, লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, তো তার তিনটা কাজ ফটাফট এসে গেছে। এক নাম্বার, ঈমান আনার পরে লড়াচড়া যাবে না, সোজা কথা, ইস্তেকামত থাকতে হবে। রাসূল বলেছেন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ সুম্মা ইসতাকাম। যারা বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সকলেই এই কথার উপরে ইস্তেকামত তথা অটল থাকবা। সুবহানাল্লাহ। কোনো কিছুতেই যেন তোমাদেরকে এই কথা থেকে দূরে সরায় না দিতে পারে। লা ইলাহা ইল্লাল্লাহর অর্থ হইল উপাস্যকারী একমাত্র আল্লাহ তাআলা, দ্বিতীয় আর কেউ নাই। শুধু এতটুকুই এর অর্থ নয়। লা ইলাহা, লা ইলাহা, ইলাহ শব্দের অর্থ অনেক শব্দ, ব্যাকরণ শাস্ত্রের মধ্যে অনেক অর্থ পাওয়া যায়। বিধানদাতা, হুকুমদাতা, রিজিকদাতা, সর্বদলীয় দাতা যাকে বলা হয়, সর্ব ক্ষমতার মালিক যাকে বলা হয়, তারে বলা হয় এক কথায় ইলাহ। তার মানে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, কোনো রিজিকদাতা নাই, হায়াত দাতা নাই, মউত দাতা নাই। আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া বান্দা আর কেউ নাই। অতএব একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত হবে, হুকুম হবে, দাসত্ব হবে, গোলামি হবে। দুনিয়ার জমিনের আর কারো হুকুম, কারো দাসত্ব, কারো গোলামি আমরা মানি না। এই কথাটার স্বীকৃতি দিবে, এই কথাটাকে দিলে প্রাণে এবং আমলে দেখাই দিবে, তারা হলো মুমিন। সুবহানাল্লাহ, তারা হলো মুমিন। আল্লাহ নবী বলেন, তোমরা এই কথার উপরে ইস্তেকামত থাকো, নড়াচড়া কইরো না। কোন অর্থের লোভ এই কথার থেকে যেন তোমাদেরকে সরাই না দিতে পারে, কোন কিছুর লোভ যেন তোমাদেরকে না সরাই দিতে পারে। যেমনটা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানুষের মাঝে দ্বীন প্রচার করতেছিল, তখন মক্কার বড় বড় গর্জিয়াস নেতা যারা আছে, আল্লাহ রসুলের একান্ত আপন চাচা হযরত আলী মুর্তাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা আবু তালেব তার কাছে যায় বলল, আবু তালেব, আপনি আপনার ভাতিজাকে বলে দেন সে যেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ঘোষণা দেওয়া বন্ধ করে দেয়। যদি সে বন্ধ করে দেয়, তার বিনিময়ে সে যা চাবে তাকে তাই দেওয়া হবে। সে যদি নারী চায় তাহলে সুন্দর নারী দেওয়া হবে, সে যদি বাড়ি চায় তাহলে সুন্দর বাড়ি দেওয়া হবে, সে যদি ভালো বাহন চায় তাকে ভালো বাহন দেওয়া হবে, সে যদি রাজকীয় পরিবেশ চায়, সম্মান চায়, তাকে ওই রকম সম্মান দেওয়া হবে, সে যদি লিডারগিরি চায় তাকে লিডার বানায় দেওয়া হবে। তার মানে সে যা চায় তা দেওয়া হবে, বিনিময়ে একটা জিনিস ছাড়তে হবে, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথাটাকে সে যেন প্রচার না করে, প্রসার না করে, তাহলেই সে আমাদের কাছে আগেও সম্মানিত ছিল, এখনো সম্মানিত থাকবে, ভবিষ্যতেও আমরা এই কথার উপরে একমত। তাকে কখনো লাঞ্ছিত অপমানিত হতে হবে না। সর্বক্ষণ তার জিম্মাদারি আমরা মক্কার কুরাইশরা নিয়ে নিলাম। নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াজাদাকা আইলান ফাআগনা।
সুবহানাল্লাহ। আমি কি আমার নবীকে এতিম পাই নাই? আমার নবীর কেউ ছিল না, বাবা ছিল না, মা অল্প সময়ে বিদায় নিছে, দাদা অল্প সময় বিদায় নিছে, সবাই তারে তুচ্ছ তাচ্ছিল্য করছে, সে একা একা ঘুরছে। তখন তার পাশে কে ছিল? আল্লাহ তাআলা ছিল। সুবহানাল্লাহ। আমি কি রাসূলকে একা পাই নাই? ফাতাল্লাহ, অতঃপর আমি কি তাকে রাস্তা দেখাই নাই? আমি তো ফাহাদা তাকে রাস্তা দেখাইছি, তাকে রাস্তায় উঠাইছি, তার সম্মানিত বানাইছি। জিম্মাদারি তোমরা কি নিবা? আমার নবীর জিম্মাদারি আমি নিজে আল্লাহ তাআলা নিয়ে নিয়েছি। সুবহানাল্লাহ। তার মানে হইল শুধু নবীর জিম্মাদারি না, এই কোরআন শুধু নবীর জন্য একা নাযিল হয় নাই, ইসলাম শুধু নবীর একার না, নবী মতাদর্শী রাসূলের রিসালাতে বিশ্বাসী যে উম্মতে মুহাম্মাদি সবাই একইভাবে এই আল্লাহর হুকুমত জারি থাকবে। যারাই আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মুখাপেক্ষী হবে একমাত্র, আর কাউকে মুকাল্লাফ বানাবে না, তাদের এই জিম্মাদার একমাত্র আল্লাহ স্বয়ং নিজে হয়ে যাবে। সুবহানাল্লাহ। নিজে একাই হয়ে যাবে। বলে মানুষ তুমি হতাশ হও কেন? আমার রসুলের মতো জবাব দিয়ে দাও। রসুল কি জবাব দিছিল? রসুল জবাব দিয়েছিল, চাচা যে কথা আপনি আমাকে শুনাইলেন, মক্কার কাফেরেরা আমাকে যেটা এনে দিতে পারবে আর যেটা কোনোদিন সম্ভব নয় তাও যদি এনে দেয়, অর্থাৎ দুনিয়ার রাজত্ব আমার হাতে দিবি তো দিবি, যদি আমার এক হাতে আসমানের সূর্য এনে দেয়, আরেক হাতে আসমানের চন্দ্রটা কেড়ে এনে দেয়, এরপরও আমি আল্লাহর সত্য ও একনিষ্ঠ দ্বীন প্রচারে এক বিন্দু মাত্র সময়ের জন্য ক্ষান্ত হব না। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহর বিধান থেকে আমি এক বিন্দু মাত্র সরে যাব না। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, তোমরা এই কথা বলে দাও যে আমরা সব ত্যাগ করতে পারি, আল্লাহর হুকুমত, আল্লাহর দ্বীন, আমরা আমাদের ব্যক্তির জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, রাজনৈতিক জীবন, কোন জায়গা থেকে আল্লাহর হুকুমকে আমরা দূরীভূত করতে পারি না। সুবহানাল্লাহ। এই কথা তোমরা বলে দাও।
যদি এই কথাটা তোমরা বলতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একমাত্র আল্লাহর হুকুমত যদি তোমরা নিয়ে থাকতে পারো, আল্লাহর হুকুম, আল্লাহর আদালতকে দুনিয়ার জমিনের মধ্যে যদি বাস্তবায়ন করতে পারো, তাহলে শোনো আমি তোমাদের জন্য কি ব্যবস্থা রেখেছি। শোনো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদি ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। সুবহানাল্লাহ। আল্লাহ কত বড় সুসংবাদ দিচ্ছে, জোরে সোরে সুবহানাল্লাহ বলবেন একটু পরে। আল্লাহ বলতেছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা, কোন জাতি যদি দুইটা কাজ করতে পারে, এক নাম্বার কাজ হইল আমানু, ঈমান আনতে পারে, ঈমানের উপরে অবিচল অবিকল থাকতে পারে। এক নাম্বার কাজ হইল বিশুদ্ধ ঈমান যদি তারা রাখতে পারে, কার উপরে? আল্লাহর উপরে। দুই নাম্বার ওয়াত্তাকাউ, এবং তারা যদি তাকওয়ার জিন্দেগি যাপন করতে পারে, লা ফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কি বলতেছে? কোন জাতি যদি দুইটা কাজ করতে পারে, কয়টা কাজ? দুইটা কাজ। একটা কাজ আমানু, ঈমান আনতে পারে, বিশুদ্ধ ঈমান রাখতে পারে। আরেকটা কাজ ওয়াত্তাকা, এবং তারা যদি তাকওয়ার জিন্দেগি যাপন করতে পারে, তাকওয়ার জিন্দেগি অর্থাৎ পরহেজগারি, আল্লাহর হুকুমে বিন্দুমাত্র যদি তারা নিজের থেকে পরিত্রাণ না দেয়, পুরোপুরিভাবে আল্লাহকে ভয় যদি করে দুনিয়াতে চলতে পারে, তাহলে লা ফাতাহনা, তাদের জন্য খুলে দেওয়া হবে, আলাইহিম, তাদের জন্য খুলে দেওয়া হবে বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, আসমান ও জমিনের যত বরকত আছে, যত প্রশস্ততা আছে, আল্লাহ তাআলা তাদের জন্য বরকতের দরজা খুলে দেবে। সুবহানাল্লাহ। কিসের ভয় করতেছে মুসলমান?
ভয় করতেছে আল্লাহকে মেনে নেওয়ার কারণে বুঝি তোমাদের খাদ্য সংকট হবে। ইন্ডিয়া যদি বর্ডার বন্ধ করে দেয়, এজন্য ইন্ডিয়ার বিরুদ্ধে কিছু বলা যাবে না। অমুক যদি ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেয়, তাহলে তাদের বিরুদ্ধে কিছু বলা যাবে না। সৌদি আরব থেকে যদি সব আমার বাংলাদেশি কর্মী পাঠায় দেয়, এই জন্য তাদের বিরুদ্ধে কিছু বলা যাবে না, অন্যায় করলো। অমুক দল তমুক দল যদি আমাদেরকে গ্রেফতার করে ফেলে দেয়, এই জন্য তাদের বিরুদ্ধে কিছু বলা যাবে না, অন্যায় করলো। আল্লাহ কয় তাদের তো কোনো চিন্তাই নাই, শুধু দুইটা কাজ করো। সুবহানাল্লাহ। কয়টা কাজ? দুইটা কাজ। খুব মনে রাখবেন। এক নাম্বার কাজ হলো ঈমানের উপরে অবিচল অবিচল থাকবা। আসমান জমিন ভেঙে যাবে, তুমি ভাঙবা না, ঈমান থেকে বিন্দু মাত্র সরে যাবে না। সুবহানাল্লাহ। দুই নাম্বার কাজ, তাকওয়া জিন্দেগি যাপন করবা। দুনিয়ার কাউরে ভয় পাই না, কাউরে পরোয়া করি না, একমাত্র আল্লাহকে ভয় পাই, আল্লাহর মুখাপেক্ষী আমরা। সুবহানাল্লাহ। যারা এই দুইটা কাজ করতে পারবা, তোমাদের জন্য বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ, আসমানের মধ্যে আল্লাহ তাআলা বরকতের দরজা খুলে দিবে। আসমানে যাইবা, দেখবা তোমাদের জন্য স্বর্ণ অলংকার বিস্তৃত আছে। সুবহানাল্লাহ। জমিনের নিচে যত ঢুকবা দেখবা খনিজ আর খনিজ, খনিজ সম্পদ দিয়ে ভরে গেছে। সুবহানাল্লাহ। তোর দেশের মধ্যে, তোর জাতির মধ্যে, তোর গোষ্ঠীর মধ্যে টাকার আর কোনো খাদ্যের অভাব থাকবে না। সুবহানাল্লাহ। এই কথা বিশ্বাস হয়? এই কথা কে বলেছেন? আল্লাহ তাআলা বলেছেন। কথা বলেন না কেন? আল্লাহ বলেছেন এই কথা। এই কথার উপরে যে একমত হতে পারবে না, সে কোনোদিন মুমিন হতে পারবে না, টাটকা মুনাফিক, বরঞ্চ কোন কোন ক্ষেত্রে সে কাফেরও হতে পারে। একদম বিশ্বাস রাখতে হবে আমি আল্লাহর উপরে ঈমান এনেছি এবং আমি আল্লাহকেই একমাত্র ভয় পাই। সত্য প্রচারে ক্ষান্ত কোনোদিনও হব না আমি। অতএব আমার নামে কোনো জেল জরিমানা পাকড়াও এই সেই মারো ধারো যাই কিছু করা হোক, কোনো কিছুই আমাদেরকে পিছিয়ে রাখতে পারবে না। আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিজ জিম্মায় নিয়ে খাওয়াবেন, পড়াবেন, বসায় বসায়। সুবহানাল্লাহ। ইয়া পৃথিবীতে এমন জাতি ছিল যাদের কামাই রোজগার করা লাগে নাই। আল্লাহ তাআলা সালওয়া নামে মান্না ওয়া সালওয়া, আল্লাহ তাআলা আসমান থেকে মিষ্টি জাতীয় খাবার এই বান্দাদের জন্য ব্যবস্থা করেছিল। সুবহানাল্লাহ। বান্দাদের জন্য ব্যবস্থা করেছিল। বান্দা তো নিজে কৃতকর্মের কারণে এই আসমানের খাবারটা বন্ধ করে দিয়েছে। নিজে মাতবরি করবে যে আল্লাহর উপরে মাতবরি করছে, আল্লাহ কাছে তোরা রেডি খাবি, অসুবিধা নেই। এই আসমান থেকে সুন্দর করে খালি ঘুমাবি আর খাবি, খাইছে আর ঘুমাইছে ঠিকই, কোনো কাজ ছিল না। আসমান থেকে সরাসরি ফজরে, জোহরে, এশা, অটোমেটিকলি খাবার বান্দার ঘরে ঘরে কাছে কাছে পৌঁছাই গেছে। হ্যাঁ, মাতবরি করতে গেছে, আমাকে এক খাবার খাইতে ভালো লাগে না, আমরা একটু ঝাল খাবার ভালো লাগে, তাই তারা প্রাণী জবাই করে খাইছিল। আল্লাহ তাআলা তাদের জন্য আসমান ও জমিনের দরজা বন্ধ করে দিল, আর সেখান থেকে খাবার আসলো না, আর তারা কামাই করে খা। এজন্য মুসলমান আল্লাহর উপরে যদি কেউ মাতবরি না করে, আল্লাহর হুকুমতের উপরে যদি কেউ কলম না বসায়, আজও পর্যন্ত ঘরের মধ্যে বসায় বসায় আল্লাহ খাওয়াবে, এই ঈমান আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আল্লাহ ঘরে বসায় বসায় খাওয়াবে। কিসের কামার চিন্তা করো, কিসের বাচ্চার চিন্তা করো, কোনো কিছু চিন্তা নেই, তুমি আল্লাহর জন্য হয়ে যাও, আল্লাহ বলে আমি তোমার জন্য হয়ে যাবো। সুবহানাল্লাহ। তাকায় দেখুন আফগানিস্তানে এই শত শত বছর যাবৎ আফগানি মুসলমানদের চতুর্পার্শ্বের মানুষগুলো তাদেরকে তাদের সামনে বিদ্রোহী ঘোষণা করেছে, তাদেরকে নানান ভাবে যন্ত্রণা দিয়েছে। তাদের একটাই অপরাধ ছিল আল্লাহর হুকুমত এই দুনিয়ার জমিনে কায়েম করেছিল। সুবহানাল্লাহ, এই একটা অপরাধ ছিল মাত্র। তাদের ভিসা বন্ধ, তাদের এই বন্ধ, সেই বন্ধ, অর্থনৈতিক ভাবে তাদের ধস নামায় দিয়েছিল। এক বছর মাত্র, কয় বছর? এক বছরে তালেবানরা ক্ষমতায় আসছে, তো বাংলাদেশটাকে সাতচল্লিশ পার্সেন্ট অর্থনৈতিক ভাবে তারা আগায় গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ কয় তারা তো হুকুমত জারি করে দিছে, ওদের জন্য সব আমিও খুলে দিছি বরকতের দরজা। খুলে দেয় দেখেন, কোন দেশে তাকে যাওয়া লাগে না, তারা নতুন ভাবে অন্যদেরকে কাজে ভিসা দেয়। যেখানে এক বছর আগে এক টাকায় আফগানি উনসত্তর পয়সা ছিল, উনসত্তর পয়সা, বাংলাদেশের এক টাকা আফগানি কয় টাকা? উনসত্তর পয়সা। আর এখন বাংলাদেশের এক টাকা আফগানিস্তানের একশত সাতচল্লিশ টাকা, এক টাকা সাতচল্লিশ পয়সা, এক টাকা সাতচল্লিশ পয়সা, আর এখানে এক টাকা, তাহলে সাতচল্লিশ পার্সেন্ট তারা আগায় গেছে। এই বরকতের দরজা খুলে দিয়েছে কে? আল্লাহ তাআলা খুলে দিয়েছে। তাদের জন্য সব দরজা বন্ধ করে দিয়েছে দুনিয়ার হোমরা সুমরারা। আর আল্লাহ কয়, আমি তো আমার বান্দার জন্য ঘোষণা করছি আসমান আর জমিনের দরজা খুলে দেবো, তো আমি তো মালিক, আমি তাদের জন্য খুলে দিছি, তোরা দরজা জানলা বন্ধ করে তোরা নিজেরা নিজেদের জায়গায় থাক, ওদেরকে আমি বসায় বসায় খাওয়ান দেবো। আপনার এক প্যাকেট জুস বাংলাদেশে বিশ টাকা দিয়ে বাংলাদেশের মানুষ খায়, যে জুস, এই জুস অন্য জায়গায় কুত্তাও খাইব না।
বেজার হয়ে গেছে নি তো? যে জুস বানায় এটা অন্য দেশের কেউ খাবে না, বাংলাদেশের মানুষ না পায় যেমন সে তা খায়। বা ও বিদেশের ওই পরিমাণ এক প্যাকেট জুস বাংলাদেশের সত্তর টাকা দিয়ে কিনা খাওয়ার লাগবে। আলহামদুলিল্লাহ বলেন, সত্তর টাকা দিয়ে কিনা খাওয়ার লাগবে। তো কি মনে করছেন? তাদের কোনো কিছু কমতি নাই, আল্লাহ বরকতের দরজা খুলে দিছে। একটা কাজ করছে খালি, আল্লাহর হুকুমত কায়েম করে দিছে, আর দুনিয়ার সমস্ত মতবাদকে তারা বন্ধ করে দিছে। আল্লাহ তাদের জন্য এই আয়াতের ভিত্তিতে আসমান ও জমিনের দরজা খুলে দিছে। সুবহানাল্লাহ। আজও পর্যন্ত বাংলাদেশের কিছু গাদ্দার মুসলমান আছে, এরা ইন্ডিয়ারে ভয় পায়। ফেসবুক চালাইলে দেখা যায় ইন্ডিয়ার দালালি করে, ইন্ডিয়ার বাংলাদেশের বাচ্চা ইন্ডিয়া দালালি দালালি করে। কিসের দালালি করে? ইন্ডিয়ার দালালি করে। অন্যায়কে প্রশ্ন দেয় বাংলাদেশের মুসলমান। ওদের জন্য দরজা খুলবে না, আমার জন্য দরজা খুলবে? আমার জন্য তো দরজা খুলবে কিভাবে? বাংলাদেশে ষোলো সতেরো বছরে আঠাশ লক্ষ কোটি টাকা এই দেশ থেকে পাচার হয়েছে। এদেশে বরকত থাকবে কেমনে বল? এরপরে কিছু মুসলমান আছে এদের পক্ষপাতিত্ব করে, এখনো আশায় থাকে, হ্যাঁ যদি একবার আসে আবার, বুঝেন তো কারা আসবে, যদি আবার তারা একবার আসে, এখনো দরজা খুলে থাকে। এতটা জুলুম, নির্যাতন, নিপীড়ন, এতটা অন্যায়, এতটা অশ্লীলতা, মানুষ শ্রেষ্ঠতা জাতি। আল্লাহ তাআলা বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি মানুষকে সবচাইতে সম্মানিত করেছি, শ্রেষ্ঠত্ব দিয়ে দুনিয়াতে পাঠাইছি। এই মানুষের বাচ্চারে বান্দরের, জঙ্গলের বান্দরের বাচ্চা বানাইছে বিবর্তন নামে। এরপরে মুসলমান মনে করে দাদারা ঠিকই বলছে, লাঞ্ছনা অপমান ছাড়া আর কিচ্ছু না, গঞ্জনা ছাড়া আর কিচ্ছু না। মিয়া সব দল মত বাদ দিয়া আল্লাহরে বোঝা শিখো। কারে বোঝা? আল্লাহরে বোঝা শিখো, আল্লাহর দ্বীন বোঝা শিখো, রাসূলকে চিনো, আল্লাহর ওলিদের আল্লাহর ওলিদেরকে তাজাকরা করো, আল্লাহর ওলিদের দিকে তাকাও, তারা তাদের জিন্দেগিটা কেমনে পরহেজগারিতার সাথে কাটাইছিল। আল্লাহ তাআলা তো ওইরকম সুরমা নদী হযরত শাহজালাল ইয়ামিনী মুজাদ্দিদি রহমাতুল্লাহি আলাইহি তার জন্য জমি পানির মধ্যে ডুবে যাওয়া আল্লাহ তাআলা হারাম করে দিয়েছিল। এক বাঘের চামড়ার মধ্যে সত্তর জন থেকে আরো ততাধিক বেশি তার সঙ্গীদেরকে নিয়ে সুরমা নদী পার হয়ে বাংলাদেশে পার করে দিয়েছিল আল্লাহ। সুবহানাল্লাহ। কিসের ভয় কর? সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহ তাআলার ওই বান্দা রাসূলের সাহাবী, চল্লিশ জনের অধিক সাহাবী সৈনিক নিয়ে আফ্রিকা ভ্রমণকালে সে সাগর মহাসাগর পাড়ি দিছে ঘোড়া চালায়। সুবহানাল্লাহ। কি চালায়? ঘোড়া চালায়। জাহাজ নাই, স্টিমার নাই, লঞ্চ নাই, নৌকা নাই, কিচ্ছু নাই। ঘোড়া যেমনি সমান রাস্তার মধ্যে চালায় যায়, ওইভাবে চালায়, ঘোড়া চালায় সাগর মহাসাগর পাড়ি দিছে। সুবহানাল্লাহ। বাংলাদেশের মুসলমান ভয় পায় কেন? ভয় পাওয়া চলবে না। ভারতীয় আগ্রাসন এই বাংলাদেশে চলবে? কথা বলেন না, চলবে নাকি? চলবে না। ভারতীয় আগ্রাসন চালানোর জন্য আমার এই দেশের তিরিশ লক্ষ মানুষ শহীদ হয় নাই, লক্ষ লক্ষ মা বোন তাদের ইজ্জত দিয়ে দেয় নাই, ঠিক কিনা? ভারতীয় আগ্রাসন চালানোর জন্য এই দেশের পঁচিশ হাজার ছাত্র তাদের পা আর হাতকে বলি দেয় নাই, ঠিক কিনা? ভারতীয় আগ্রাসন দূরীভূত করার জন্য এই দেশের ছাত্র জনতা ও যুব জনতা এবং কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা ঝাঁপিয়ে পড়েছিল যে স্বাধীনতাকে রক্ষা করে মানুষের ঘরে আবার স্বাধীনতা ফিরাই দেওয়ার জন্য। এখন কিছু মানুষ গুজব ছড়ায়, নিজেরা নিজেরা ঝগড়া লাগছে। আসলে নিজেরা নিজেরা ঝগড়া লাগে নাই, তৃতীয় পক্ষ এই দুশ্মনগুলো, মানে এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ যারা আছে, এরাই বিবর্তন করে পরিবর্তন করে মাঝে মাঝে এক একটা রূপ নিয়ে এদের মধ্যে ধোঁকা দেওয়ার জন্য চলে আসে। এরা বুঝলো না? একজন মুসলমান ইমানদার আমার ভাইয়েরা, সামনে দাগ আসতে পারে, সবসময় আমাদের প্রস্তুত থাকতে হবে, বুঝতে হবে। আমরা তো খালি নামাজ, টাইম মতন নামাজ, টাইম মতন রোজা, সেহরি ইফতার এটি শিখছি। আরো কিছু আমাদের শিখার বাকি আছে, আরো কিছু আমাদের শিখার বাকি আছে। শিখেন, সজাগ থাকবেন। কান আছে, ভালো করে কানটা খাড়া করে শুনতে হবে, কোথার থেকে আমার গালি দেয়। চোখ আছে, চোখ দিয়ে ভালো করে দেখতে হবে কে আমাকে চোখ রাঙায় কথা বলে। এটা আমাদের অহংকার। আমি কিন্তু কাউকে গালি দিয়ে কথা বলতেছি না, আঘাত করে কথা বলতেছি না। মূলত আমাদের একটাই কথা থাকবে, আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন। কিসের বিএনপি? বিএনপি নিয়ে কোনো কথা নাই। আরে ভাই, বিএনপি আর আওয়ামী লীগ বুঝি নাকি? বিএনপি তুমি বলো, আমরা আগামী দিনে বাংলাদেশ কোরআন দিয়া চালাবো, তো হুজুর তো আলাদা কোনো দলের কোনো প্রয়োজন আছে? কথা বলেন, আছে না? আমাদের তো মূল মাকসাদ একটাই, কোরআন দিয়া দেশ চালানো। দাও না তুমি এই নেতৃত্ব কোরআন দিয়া এবং আল্লাহর রাসূলের সুন্নাহ মোতাবেক এই দেশ পরিচালিত হবে। বিএনপি আর আওয়ামী লীগ সব আমরা এক ভাই ভাই, ঠিক কিনা বলেন? তোমরা নিজেরা কোরআনের বিপক্ষে অবস্থান নাও, যার কারণে এই বাংলাদেশে এত দল, এত মত, এটা বুঝে না কেন? আবার কিছু মানুষ আছে, এরা বলে এরা বলে আমরা নিরপেক্ষ থাকবো, কোনো রাজনীতি করবো না। নিরপেক্ষ থাকা কোনো ইসলাম সাপোর্ট করে না। কথা বুঝতেছেন? আল্লাহ তাআলা সূরা বাকারার এক এক নম্বর আয়াত থেকে বিশ নম্বর আয়াত পর্যন্ত মানুষদেরকে তিনটা ভাগে বিভক্ত করে দিয়েছে। কয়টা ভাগে? কথা বলেন, তিনটা ভাগে বিভক্ত করে দিয়েছে। এক নম্বর আল্লাহ তাআলা মুমিন ও মুত্তাকি সম্পর্কে আলোচনা করেছে, মুমিন। দুই নম্বরে মুনাফিক, তিন নম্বরে কাফের। মানুষ তিনটা সম্প্রদায়, এক হলো মুমিন, দুই হলো মুনাফিক, তিন হইল কাফের। আপনি হয় মুমিনের পক্ষে অবস্থান করবেন, না হইলে মুনাফিকের অবস্থান করবেন, না হয় কাফেরের পক্ষে অবস্থান করবেন। নিরপেক্ষতাবাদী ইসলাম কোনোদিন সাপোর্ট করে না। এটা এটা ভালো করে মনে রাখবেন। আল্লাহর কসম করে বলতেছি, এই কোরআন হাতে আপনি কখনোই নিরপেক্ষ থাকতে পারবেন না। আপনি ভাবতেছেন আমি কোনো রাজনীতি করবো না, কোনো হুজুরের কাছে যাবো না, কারোর কাছে যাবো না, আমি ঘরে বসে বসে ব্যবসা বাণিজ্য করবো আর খাবো, আমি কোনো রাজনীতির মধ্যে নাই। আপনি না গেলে অটোমেটিকলি ঢুকে গেছেন। হয় আপনি ইমানদারের দিকে, না হয় মুনাফিকের পক্ষ নিছেন, আর না হয় কাফেরের পক্ষ নিছেন। একটা পক্ষ আপনি নিছেন, আপনি নিজের অজান্তে আপনি নিয়ে ফেলছেন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কুফরি মতবাদ থেকে আমাদেরকে হেফাজত করেন, আমিন। আমার এই বাংলাদেশকে আল্লাহ তাআলা সত্যিকারের।